হৃদ্‌রোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিসসহ নানা জটিলতায় ভুগছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। অনেকদিন ধরে দল ও পরিবারের পক্ষ থেকে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করানোর দাবি করা হচ্ছে। কিন্তু আইনি জটিলতার কথা বলেই বিগত আওয়ামী লীগ সরকার প্রতিবারই বিএনপির সেই দাবি নাকচ করে দিয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে এবার অসুস্থ খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন। কবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বিদেশে যাচ্ছেন এবং তিনি কোথায় চিকিৎসা নেবেন, এমন প্রশ্নই সামনে আসে। খালেদা জিয়ার সফরসঙ্গী চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী জানিয়েছেন, ৭ জানুয়ারি লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আপাতত সেখানে চলবে তার চিকিৎসা। জানা গেছে, কাতার এয়ারলাইন্সের একটি অ্যাম্বুলেন্সে খালেদা জিয়া লন্ডনে যাবেন। সফরসঙ্গী হিসেবে থাকছেন ১৫ জন। তাদের মধ্যে রয়েছেন পুত্রবধূ শর্মিলা রহমান, ৭ জন চিকিৎসক, ২ জন ব্যক্তিগত সচিব, ২ জন গৃহকর্মী, একজন নিরাপত্তা কর্মকর্তা ও ২ জন বিএনপি নেতা। দলের অভ্যন্তরে আলোচনা রয়েছে, খালেদা জিয়া তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সঙ্গে নিয়েই দেশে ফিরবেন। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।